হয়েছে যেটা জিপিতে লাগবে।
এই, তুই আমার মদের কথা কেন বললি? তুই আমার মদের কথা কেন বললি? তুই আমার মদের কথা কেন বললি? আমি মদ খেয়েছি? তুই মদের কথা কেন বললি? তুই কি করে ভেবেছিস? টেন্ডার কেন তুই অনলাইন করলি? অনলাইন করলি ঠিক আছে, টেন্ডারের রেজুলেশন রাখা হয়নি, তুই কিভাবে টেন্ডার করলি? বিরোধী দলের নেতা হিসেবে জানতে পারলাম না। কেন জানতে পারলাম না? কেন জানতে পারলাম না আমি?
তুমি এইভাবে আমাকে মারতে পারো না, এইভাবে তুমি আমাকে ধাক্কা দিতে পারো না।
না, কেন জানতে পারলাম না আমি? আমি বিরোধী দলের নেতা জানতে কেন পারলাম না? আমার অজান্তে তুই টেন্ডার অনলাইন করলি, কেন করলি তুই?
আমি কিছু করিনি।
কেন কেন করলি? কে করেছে?
যেটা
করেছে তুই হেড এখানকার প্রধান, তুই কেন করবি না?
যেটা প্রসেস, যেটা প্রসেস, যেটা প্রসেস, যেটা প্রসেস, যেটা প্রসেস।
কেন করবি? আর আমার নামে তুই বলছিস? হ্যাঁ, তুই কেন বললি?
দেখো, তুমি যদি তাহলে তুমি ধাক্কা কেন দিলে আমাকে?
তুই কেন বললি মদ খেয়ে এসেছি আমি? প্রমাণ দিতে পারবি? তুই বললি মদের কথা, তুই মদের কথা বললি বলে ধাক্কা দিলাম।
তাহলে তুমি আমি বলছি, তাহলে তুমি এই সাল এইভাবে কেন ব্যবহার করছো?
তুই টেন্ডার করলি আমি জানতে পারবো না?
এইভাবে তুমি ধাক্কা কেন দিলে আমাকে?
হ্যাঁ, তুই নিজে করে সবকিছু করবি, কোনো মেম্বার জানে না।
এইভাবে তুমি ধাক্কা কেন দিলা? তুমি আমাকে ধাক্কা কেন দিলা?
তুই প্রধান অফিসে সব আছে নাকি? কোনো সঞ্চালক জানে না, কেউ কিছু জানে না।
এইভাবে তুমি ধাক্কা মারলে কেন?
মদ খেয়েছে এখন।
অত কথা তুই প্রমাণ দে আমাকে, তুই প্রমাণ দে, তোকে প্রমাণ দিতে হবে বলে দিলাম।
এইভাবে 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 আমি এইভাবে ধাক্কা কেন দিলা আমাকে?
না ফেলা কেন? তালা মার, তালা মার।
না, এইভাবে ধাক্কা কেন দিলা?
তুই আমার বদনাম করবি? তুই বদনাম, তোকে ধাক্কা দিইনি, তোর শিখালাম, তোর প্রধান হিসাবে শিখালাম তোকে।
এইভাবে তুমি ধাক্কা কেন দিলা আমাকে? না, এইভাবে ধাক্কা কেন দিলা? তুমি এইভাবে ধাক্কা কেন দিলা?
তুই আমার নামে বলবি?
তুমি এইভাবে ধাক্কা কেন দিলা?
টেন্ডার করলি, কোনো মেম্বার জানে না, কোনো সঞ্চালক জানে না, তুই কেন করেছিস না জানতে?
তুমি টেন্ডার নিয়ম মতো হয়েছে, এমনি হয়ে গেছে টেন্ডার।
হ্যাঁ, কোথায় নিয়ম আছে? দেখা নিয়ম, নিয়মটা দেখা।
আমি জানি না, আমি নিয়ম জানি না। আমাকে
নিয়ম জানিস না তুই টেন্ডার কেন করলি? তুই টেন্ডার কেন করলি?
তুমি এইভাবে ধাক্কা মারতে পারো না একটা প্রধানকে।
কেন করলি তুই? প্রধানকে প্রধান প্রধান যা ইচ্ছে তাই করবে নাকি?
এইভাবে তুমি একটা প্রধানকে ধাক্কা মারতে, এইভাবে তুমি ধাক্কা মারতে পারো না।
হ্যাঁ, পঞ্চায়েত বিক্রি করে দিবি তুই, পঞ্চায়েত বিক্রি করে দিবি তুই, তুই পঞ্চায়েত বিক্রি করে দিয়েছিস।
তুমি যখন ড্রিঙ্ক করোনি, তুমি যখন ড্রিঙ্ক করোনি তাহলে তুমি যখন ড্রিঙ্ক করোনি,
অনেক অনেক অপকর্ম করেছে, অনেক বিল করেছে, সব কেউ জানে না এগুলো, কোনো মেম্বার জানে না, কোনো বিরোধী দল জানে না।
আমার নামে যদি কোনো যদি প্রমাণ যদি হয়ে যায় আমার নামে কিছু করেছি আমি,
তুই একটা প্রমাণ, বড় প্রমাণ, রেজুলেশন হয়নি, কিচ্ছু হয়নি, তুই ওপেন করে দিলি, অনলাইন করলি, কেউ মেম্বার জানে না, সঞ্চালক জানে না। আমি বিরোধী দলের নেতা, আমি তো জানলাম না।
তুমি আমাকে ধাক্কা দিবা কেন?
বলেছিস তুই আবার ধাক্কা, মদের কথা কেন বললি?
তুমি আমাকে ধাক্কা দিলা কেন? তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
তুই মদের কথা কেন বললি?
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
মদ খেয়েছিস?
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
কেস কর আমাকে,
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
প্রশাসন
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
প্রশাসনকে ডাকতে, আমাকে কেস করবে।
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
তুই বললি কেন? সাংবাদিককে বললি কেন মদ খেয়ে এসছি?
তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
আবার ধাক্কা ওই ব্যবহারের জন্য দিয়েছি, ওইটা ব্যবহারের জন্য।
তুমি যদি মদ খেয়ে না আসো তাহলে তুমি আমাকে ধাক্কা দিলা কেন?
হ্যাঁ, ওইটা তুই বললি কেন? মদের উল্লেখ কেন করলি তুই?
তোমার অধিকার আছে, তোমার অধিকার আছে, তোমার প্রধানকে অধিকার আছে।
হ্যাঁ, তুই তো মদের কথা কেন বললি? হ্যাঁ, বিরোধী দলের নেতা আমি।
তুমি বিরোধী দলনেতা বলে প্রধানকে মারবা?
হ্যাঁ, না জানতে সবকিছু করছিস কেন?
তুমি বিরোধী দলনেতা বলে প্রধানকে তুমি মারবা?
একটা সঞ্চালক জানে না, একটা মেম্বার জানে না, একটা মেম্বার জানে না।
তুমি বিরোধী দলনেতা বলে প্রধানকে মারবা?
যা ইচ্ছা তাই করছিস পঞ্চায়েত অনলাইন কর, তোকে বলছি অনলাইন কর, অনলাইন কর, টেন্ডার অনলাইন কর।
তুমি বলতে লোক নয়। তুমি আমাকে মারলা কেন?
অনলাইন যখন করলি আমি জানতে কেন পারলাম না?
তুমি আমাকে ধাক্কা কেন মারলা? তুমি আমাকে ধাক্কা কেন মারলা?
এটা বল, কেন জানতে পারলাম না?
তুমি আমাকে ধাক্কা কেন মারলা?
যাচ্ছে তাই।
তুমি টিএমসির বিরোধী দলনেতা বলে তুমি আমাকে ধাক্কা মারলা।
হ্যাঁ, তৃণমূলের বিরোধী দলনেতা।
তুমি বলে আমাকে ধাক্কা মারলা।
ধাক্কা তোর ব্যবহার মেরেছি। তুই মদটা কেন করলি?
তুমি আমাকে ধাক্কা কেন মারলা? তুমি এই চেয়ারটাকে তুমি আমাকে না, এই চেয়ারটাকে তুমি ধাক্কা মেরেছো।
তুই কেন বলো? এই চেয়ার, এই চেয়ারকে দিয়েও ধাক্কা ধরে না, চেয়ারকে অপব্যবহার করছিস, চেয়ারকে অপব্যবহার করছিস তুই।
তুমি আমাকে না, তুমি এই চেয়ারটাকে ধাক্কা মেরেছো। তুমি আমাকে না, তুমি এই চেয়ারটাকে ধাক্কা মেরেছো। তুমি আমাকে না, তুমি।
বিজেপি প্রধানকে শাসানি তৃণমূলের বিরোধী নেতার। শুধু তাই নয়, পঞ্চায়েত অফিসে প্রধানের ঘরে ঢুকে রীতিমতো দাদাগিরি করা, চেয়ারে বসে থাকা বিজেপির প্রধানকে প্রকাশ্যে ধাক্কা মারার অভিযোগ উঠল পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতার বিরুদ্ধে। সোমবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ল মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে। ঘটনায় প্রধান ও বিরোধী দলনেতা সরব হলেন একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ তুলে। টেন্ডার নিয়ে এই ঘটনা ঘটেছে বলে খবর। অনলাইনে টেন্ডার করা নিয়ে বিবাদ। অভিযোগ, বিজেপির প্রধান বিরোধী দলনেতা সহ পঞ্চায়েত সদস্যদের অন্ধকারে রেখে নিজের ঘনিষ্ঠ ঠিকাদারদের কাজ দিয়েছেন, সেখান থেকে মোটা অঙ্কের মুনাফা করবেন বলে। এই বিষয়ে নাজিরপুর অঞ্চলের প্রধান বিজেপির দেবাশিস মণ্ডল বলেন, মদ খেয়ে ও ঘনিষ্ঠ ঠিকাদারকে মদ খাইয়ে এনে নাজিরপুর অঞ্চলে বিরোধী দলনেতা আমাকে চেয়ারে এসে ধাক্কা মারে। শাসক দলের হওয়ায় এমন ঘৃণ্য কাজ করতে পেরেছে। তাদের কথা মতো অফলাইনে টেন্ডার না করায় তোলা পাবে না, তাই রাগ। আমি অনলাইনে টেন্ডার করেছি, রাগ সামলাতে না পেরে মদ খেয়ে এসে আমাকে মারধর করেছে। তৃণমূলের দলনেতা জয়ন্ত চৌধুরীর বক্তব্য, বিজেপির প্রধান বাইরে থেকে ঠিকাদারকে এনে তাদের থেকে পার্সেন্টেজ নিয়ে কাজ করাচ্ছে। আমাকে সহ কোনো পঞ্চায়েত সদস্যকেও না জানিয়ে রেজুলেশন ছাড়া টেন্ডার করেছে, তাই আমরা পঞ্চায়েতে তালা মেরেছি, তাকে মারধর করিনি। বিষয়টা জানতে চেয়েছি, কিন্তু প্রধান আমাদের ওপরে মিথ্যা অপবাদ চাপাচ্ছে মদ খাওয়ার।
আমি হচ্ছি তৃণমূলের বিরোধী দলনেতা নাজিরপুর অঞ্চলের। এখানে একটা টেন্ডার হয়েছে, টেন্ডারটা অনলাইন হয়েছে। আমি বিরোধী দলনেতা হিসেবে কিছু জানতে পারলাম না। এবার টোটাল মেম্বার কেউ জানে না, এর অজান্তে টেন্ডারটা ওপেন হয়ে গেল। এখনও অবধি রেজুলেশন লেখা হয়নি, কিভাবে টেন্ডারটা ওপেন হলো?
ওপেন হলো, ওটা জানতে চাই।
জানতে চাননি আপনারা?
হ্যাঁ, জানতে চেয়েছি, প্রধান বলছে কি সবাইকে বলেছি, কিন্তু টোটাল মেম্বার আছে, গালিগালাজ করছে। কিন্তু এখানে আমি হচ্ছি বিরোধী দলনেতা, এ হচ্ছে উপপ্রধান হাজব্যান্ড, ইনি হচ্ছে পূর্ব কর্মাধ্যক্ষ, ইনি হচ্ছেন সঞ্চালক, এটাও মেম্বার, কেউ জানে না।
কেউ জানে না।
তাহলে কি জন্য করছে?
টেন্ডারে
গোপনে করছে?
হ্যাঁ
গেছে, কেউ কিছু জানে না।
গোপনে করছে প্রধান?
হ্যাঁ, ও গোপনে অনলাইন করেছে।
হ্যাঁ, গোপনে করছে অনলাইন।
আবার কি কন্ট্রাক্টরের কাছে পার্সেন্টেজ 25% করেছে, বাইরের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছে 25%।
হ্যাঁ,
মানে 25% দিলেই কাজ পাবে।
কাজ পাবেও, ওকেই দিতে হবে 25%
25% ওকেই দিতে হবে।
কন্ট্রাক্টরটা বাইরের আবার।
বাইরে।
তখন যখন জানতে পারলাম এই ব্যাপারটা, তখন আমরা সব মেম্বার এসেছিলাম, এসে ওকে ধরলাম, আর কিছু বলতে পারছি না। বলছে তাহলে এটাকে তোমরা যে করবা করো, এরকম অনেক কিছু করছে।
আপনাকে দেখলাম যে আপনি ধাক্কাধাক্কি, আপনি প্রধানের গায়ে হাত দিলেন, দেখলাম আমরা।
কারণটা হলো ও আমার সম্বন্ধে যাতা কথা বলছে, বলছে মদ খেয়ে এসেছে।
মদ খেয়ে এসেছে, সবাই মদ খেয়ে আছে কি?
তা আমি যদি মদ খেয়ে আসি ওকে প্রমাণ দিতে তো আমাকে ডাকুক, ডিএম আসবে, বিডিও আসুক, আমাকে চেক করুক, প্রমাণ দিতে হবে ওকে তো।
হোক ডিএনএ টেস্ট হবে যে হ্যাঁ আমরা ড্রিঙ্ক করে আছি।
আর আমার সম্বন্ধে অনেক কথা বলছে, কেন বলবো? তার জন্য
কি করবেন এবার আপনারা?
হ্যাঁ, এবার আমরা করব, ও টেন্ডার যখন ওপেন করেছে অনলাইন, অনলাইন হবে, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন দেবো, রেজুলেশন কি আছে ওটা দেখবো, রেজুলেশন কি করে।
এবার কি করবেন আপনারা?
আপনারা নাকি অনলাইন টেন্ডারে বাধা দিচ্ছেন এরকম কোনো?
না না, ওরকম কোনো বাধা নাই। যখন আমাদের অজান্তে করে নিয়েছে, অনলাইন হয়ে গেছে, আমাদের জানার যখন অধিকারই নাই, যখন অনলাইন করেছে অনলাইন থাক, অনলাইন
আমাদের তো জানার অধিকার আছে না, জানার অধিকার তো আছে।
তালা মেরেছেন পঞ্চায়েতে গিয়ে?
টেন্ডার।
পঞ্চায়েতে তালা মেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েতে তালা মেরেছি, এ যখন জানতে পারলাম।
তালা মেরেছেন?
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাই যে আমরা কেন জানতে পারবো না, অনেক কাজ আমাদের না জানতে করে নিচ্ছে।
ঠিক।
কাউকে, কোনো মেম্বারকে, বিরোধী দলনেতাকে কাউকে জিজ্ঞাসা করছে না।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগেও বিল করছে, ইসে বিল হচ্ছে।
ঠিক, আপনার নামটা বলুন।
জয়ন্ত চৌধুরী, বিরোধী দলনেতা তৃণমূল।
হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে কেন?
দেখেন, এই যে মদ খেয়ে না আসতে গেলে এই ব্যাপারটা আমার সাথে করতো না। এরা সম্পূর্ণ, এরা যতগুলা কন্ট্রাক্টর আছে, বিরোধী দলনেতা সম্পূর্ণকে মানে মদ খাইয়ে নিয়ে এসে প্রচুর অনেকক্ষণ ধরে খারাপ ব্যবহার করছে। আপনারা এসছেন, আপনাদের সামনেও এই ব্যবহারটা করলো আমার সাথে। এটা খুব দুঃখজনক ব্যাপার, ঠিক আছে?
আপনার গায়ে হাত দিয়েছে?
আমার গায়ে এখন আপনাদের সামনে আমার গায়ে হাত দিল, আপনাদের হয়তো ক্যামেরার মধ্যে উঠে হবে, আপনাদের সামনে আমার গায়ে হাত দিল। পরবর্তীতে এর আগেও আমার গায়ে হাত দিয়েছে, আমি কিছু বলতে পারিনি, কারণ আমি একা আছি এখানে বসে। এটা খুবই আমার সাথে দেখেন, বিরোধী দলনেতা, শাসক দলের বিরোধী দলনেতা বলেই এটা করতে পারছে, আর আমি কিছুই বলতে পারছি না। দেখেন, আমাকে সম্মান না করুক, এই যে চেয়ারটা আছে, প্রধানের চেয়ারটা আছে, চেয়ারে বসাকালীন
আপনার গায়ে হাত দিল কেন? কারণটা কি? একটাই টেন্ডার
দেখেন কারণ কিছু না, কারণ একটাই কারণ আছে যে কি টেন্ডারটা অনলাইন হয়েছে, এরা সম্পূর্ণটা অফলাইন করতে বলেছে, কোনো আমাদের এদের সিস্টেমে আসছে না যে আমরা অফলাইন করতে পারবো টেন্ডারটা।
এখন
দেখেন, আমি এটার ব্যাপারে আমি যাব, থানায় যাব, থানা থেকে আমি অভিযোগ করব এবং আমার দলকে জানাবো যে কি এইভাবে আমার সাথে খারাপ দুর্ব্যবহার করছে। এটা খুবই মানে কি বলবো যে কি এটা প্রচুর অন্যায় করছে।
কি কারণে অফলাইনে টেন্ডার করতে বলছে?
কি কারণ? কারণ একটাই কারণ আছে যে কি স্থানীয় কন্ট্রাক্টরকে নিয়ে এরা কাটমানি খাবে, কাটমানি খেয়ে এরা কাজ করাবে, আর কিছু না।
অনলাইনে টেন্ডার হলে সেটা করতে পারবে না।
হ্যাঁ, অনলাইনে হলে যে কোনো কেউ কোথাও থেকে ড্রপিং করতে পারবে, ওরা পারবে না করতে, এরা কাটমানি খেতে পারবে না।
টেন্ডার প্রক্রিয়া কি আজকে হচ্ছিল?
হ্যাঁ, টেন্ডার ওপেনিং আজকেই ছিল, আজকে 4টার দিকে মানে এ আছে, ইয়ে সাহেবের মিটিং আছে, তো উনি ওইখানে আছে, ব্লকে আছে, উনি আসতে পারবেন না এখন। যদি আসতে পারে তাহলে ওপেনিংটা হবে।
তাহলে কি এখনও কি বন্ধ রয়েছে? টেন্ডার প্রক্রিয়া বন্ধ রয়েছে?
না, এখন আপাতত আজকে মানে ওপেনিং ছিল টেন্ডারটা।
এইভাবে হেনস্থা করা হলো, কি বলবেন?
দেখেন, এটা অ্যাকচুয়ালি মানে খুবই আমার সাথে জঘন্য ব্যবহার করেছে। এটা কোনো প্রধানের সাথে এমনি হওয়া উচিত না। প্রচুর গায়ে হাত দেওয়া, চেয়ারে বসা অবস্থায় গলার কলার ধরে ঠেলা, আপনাদের সামনে ধাক্কা মারলো, এটা খুবই খারাপ।
কি নাম আপনারা, কি দায়িত্বে আছেন?
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপির প্রধান।
বিজেপি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।